বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো মধ্যকের জন্য সারণী, মধ্যকের জন্য কি কি প্রয়োজন ভালো করে দেখো। শ্রেণীব্যাপ্তি প্রয়োজন, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। কিন্তু প্রচুরকে কখনো ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন নেই, কিন্তু মধ্যকে প্রয়োজন। মোট গণসংখ্যা n equal 60। তোমরা সুন্দর করে সারণীটা ভালোভাবে স্কেল করে নেবা। এখানে এখন যেহেতু মধ্যক নির্ণয় করব, তাই প্রথম আমরা মধ্যক শ্রেণী বের করব। মনে রাখবা, মধ্যক শ্রেণী আর প্রচুরক শ্রেণী কিন্তু এক বিষয় না। এই বিষয়টা নিয়ে অনেকে সমস্যা হয়। তোমরা সবাই মনে করবা মধ্যক শ্রেণীতে এখানে অবস্থিত, সর্বোচ্চ গণসংখ্যা যেখানে। আমি কিন্তু প্রশ্নটা এমন ভাবে দিয়েছি যেন তোমরা বিষয়টা বুঝতে পারো। এই 20-তে কিন্তু কখনোই মধ্যক শ্রেণী না, প্রচুরক শ্রেণী 100%। প্রচুরক শ্রেণীর সংজ্ঞা হলো যেখানে সর্বোচ্চ গণসংখ্যা থাকবে ওই শ্রেণীটাই হলো প্রচুরক শ্রেণী। কিন্তু মধ্যক শ্রেণী আমরা নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করতে হয়? এখানে n/2 তম পদ ইকুয়াল 60/2 তম পদ, 30তম পদের মান হলো মধ্যক শ্রেণী। এটা অন্যভাবে লিখতে পারো, বা 30তম পদের মান হলো মধ্যক শ্রেণী অবস্থিত। সুতরাং মধ্যক শ্রেণী, তাহলে দেখো এখানে 30তম পদটা কোথায় অবস্থিত। এই লেখাটা মূলত বিষয় না, কনসেপ্টটা হলো এটুকু যে 30তম পদ মধ্যক শ্রেণী কিভাবে নির্ণয় করবা। 30তম পদ কোথায় দেখো, আমরা ক্রমযোজিত নির্ণয় করছি কিসের জন্য? মধ্যক শ্রেণী বের করার জন্য মূলত। দেখো এখানে আছে 26, কিন্তু আমার দরকার আছে 30তম পদ, তার মানে এইখানে আছে 30 নাম্বার পদ। এবং দেখো এখানে 27, 28, 29, 30 এবং 34, 34তম পদ এখানে অবস্থিত। তাহলে 30তম পদ কোথায় হয়েছে? এই যেখানে 60 থেকে, এইটা হলো আমাদের কি শ্রেণী? মধ্যক শ্রেণী। এটা কি শ্রেণী? মধ্যক শ্রেণী। তাহলে এখন আমরা জানি মধ্যক ইকুয়াল, মধ্যকের সূত্র এখন আমি লিখব L plus n by 2 minus FC into H by FM। এটা হচ্ছে মধ্যকের সূত্র। এখন অন্য একটা ক্লাসে এই মধ্যকের যে সূত্রগুলো আছে, চলকের পরিচয় এবং বর্ণনা দেওয়া আছে, এখানে শুধু আমরা মানগুলা বের করব।
দেখো আমি একটু এই পাশে নিয়ে আসি মানগুলো, আমি এই পাশে নিয়ে আসি বা সূত্রটা আমি একটু এই পাশে ব্যবহার করি। মধ্যক equal L plus N by 2 minus, একটু সময় লেগে গেল, এইচ বাই FM। তাহলে এখানে মধ্যক শ্রেণী যা নির্ণয় করেছি সেখান থেকে এল কি? এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এই মধ্যকের পরিচয়টা অন্য একটা ক্লাসে দেওয়া আছে। এল এর মান হলো কত? 60, মানে এটা হলো নিম্ন সীমা 60 প্লাস n/2 কত? 30। এফসি কত? এফসি হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। আমি এখানে বলে দিচ্ছি, এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা মানে 60, n/2 30। FC হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এটা মধ্যক শ্রেণী, আর যদি এটা মধ্যক শ্রেণী হয় তার পূর্ববর্তী শ্রেণী হলো এটা, তার ক্রমযোজিত হলো 26। এইচ হলো শ্রেণী ব্যবধান, তোমরা আবার জেনে নাও এইচ কি? শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কত এখানে? 30, 40, 10। FM কি? আমি কিন্তু চলকের পরিচয়গুলো আবার বলছি। FM হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা। মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? 8। তাহলে তোমরাই দেখো এখানে কি আমার 8 কি সর্বোচ্চ গণসংখ্যা? না, সর্বোচ্চ গণসংখ্যা 20। তো প্রচুরক শ্রেণী হচ্ছে 100% সর্বোচ্চ গণসংখ্যা অবস্থিত, কিন্তু মধ্যক শ্রেণী কিন্তু দেখো এই শ্রেণীতে অবস্থিত, যার গণসংখ্যা হচ্ছে 8। তার মানে মধ্যক শ্রেণী প্রচুরক শ্রেণী কখনো একই শ্রেণীতে অবস্থিত নয়, দুইটা আলাদা বিষয়। তোমার মুখস্থ করবা না, নিয়মটা দেখো, বেসিক জানা থাকলে তুমি যে কোনোই মধ্যক নির্ণয় করতে পারবা। এবং আমরা জানি পরিসংখ্যানের দুইটা অঙ্কই দেওয়া থাকে। এখন আমরা ক্যালকুলেশনটা করে নেই। 60 প্লাস এখানে মাইনাস করলে হবে 4, আর 10 গুণ করলে হবে কত? 40 নিচে 8, ভাগ করলে হবে 65। এই হলো আনসার, এই হলো আমাদের মধ্যক নির্ণয়। এখানে অনেক সময় দশমিক থাকতে পারে, ভাগ করলে তখন তুমি প্রায় দিয়ে নিবা, দশমিকের পরে দুইটা সংখ্যা, এই নিয়ম তোমরা অবশ্যই জানো, প্রায় দিয়ে নিবা। আর এই ক্যালকুলেশনটা ক্যালকুলেটর একবারে করার চেষ্টা করবা, কখনো এই রেজাল্টে দশমিক দিবা না, একবারে করার চেষ্টা করবা। তাহলে এখানে আমরা আজকে ক্লাসটা হলো মধ্যক নির্ণয় কিভাবে করতে হয় এবং মধ্যক শ্রেণী প্রচুরক শ্রেণী এক শ্রেণীব্যাপ্তিতে না, এটা বারবার বললাম এবং ক্লিয়ার করলাম। মধ্যক শ্রেণী বের করবা, আর এফসির মান তো আমি সেটা চলকের পরিচয়টা আমি আবার বলে দিচ্ছি। এল হলো মধ্যক শ্রেণী নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এই যে মধ্যক শ্রেণী নিম্ন সীমা উচ্চ সীমা। n/2 হলো মোট গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ। এফসি হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এটা চলকের পরিচয় অনেক সময় পরীক্ষাতে আসে, মধ্যক নির্ণয় সূত্রের চলকের পরিচয় সহ বর্ণনা দাও। তো এই বর্ণনাগুলো তোমাদেরকে দিতে হবে যে এফসি দ্বারা বোঝায় মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এইচ হলো শ্রেণী ব্যক্তি অথবা শ্রেণী ব্যবধান, এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা। ঠিক আছে, এমসিকিউ আসে অনেক সময়, ক নাম্বার আসে মধ্যক শ্রেণীর মধ্যমান কত, তখন মধ্যমান বের করা আমি অন্য ক্লাসে দেখাবো, তোমরা এটা ভালো করে বুঝো, একটু সময় নিয়ে হলেও অঙ্কটা ভালো করে বুঝবা, যাতে তোমরা যে কোনো অঙ্কটা সমাধান করতে পারো।